নমস্কার সকলকে কাজী নজরুল ইসলামের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমি সংকল্প কবিতাখানি করছি। সংকল্প। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে জীবীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। কেমন করে বীরডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে, ঝাপটে ধরে ঢেউয়ের জুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি। কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে, কেমন জোরে টানলে সাগর উথলে উঠে জোয়ার বানে, কেমন করে মতলে পাথার লক্ষ্যে উঠেন পাতাল ফুরে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে, তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়। হাউই চড়ে যায় চেতেকে চন্দ্রলোকের অচিনপুরে, শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে হুরে। কোন বেদনায় টিকি কেটে চণ্ডখুরে চীনের জাতি, কেমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতে। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে উড়ে, তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিবল গ্রীষ্মের সূর্যবাতি। রইব নাকো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পর্বে লুটে, পাতাল ছেড়ে নামবো নিচে উঠবো আমি আকাশ ফুরে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে।